নির্বাচন করা বিশাল কঠিন যজ্ঞ। এই সরকার মব ঠেকাতে পারছে না। আজকের ঘটনাটা একটা এক্সাম্পল। তো নির্বাচনে তো দেখা যাবে এমন যে আমি ভোট করতে যাব, আমাকে মব ঠেকাবে, পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। যে সরকার মব ঠেকাতে পারে না সেই সরকার ভোট করতে পারবে না। স্বৈরাচার হওয়ার সুযোগ না পেলে বোঝা যায় না কি স্বৈরাচার। সুযোগের অভাবে অনেক লোক সৎ থাকে না, ঘুষ খাওয়ার সুযোগ নেই, সৎ। ক্ষমতা যখন আসে তখন বোঝা যায়। টিয়ার কাবিটা আসলে বোঝা যাবে সে কমচোর কিনা, সে সারা জীবন সৎ, কারণ সে সুযোগই পায়নি। তো রাজনীতিবিদ হওয়ার প্রথম ধাপ হচ্ছে আমার কোনো ক্ষমতা নাই, আমি ক্ষমতাহীন, এইভাবে নিজেকে তৈরি করা। তো আমার এই ইয়াং ফ্রেন্ডসরা, তারা হিউজ পোটেনশিয়াল এখনো আমরা মনে করি, তারা মূলধারার রাজনীতিতে আসুক, সংসদে আসুক, জোরালো বক্তব্য রাখুক, দেশ গঠন করুক, কিন্তু তারা সবকিছু অ্যান্টি রোল প্লে করছে। অ্যান্টি জাতীয় পার্টি, অ্যান্টি সেনাবাহিনী, anti part of BNP, anti BNP বিভিন্ন pocket, anti Rumin Farhana, anti Shamim Haider Patwari. তারা আমাদের ভালোবাসার, স্নেহের, শ্রদ্ধার, কিন্তু তারা আমাদেরকে ঘৃণার বানিয়ে ফেলছে। আমরাও বাধ্য হবো তাদেরকে ঘৃণার বানাতে। এবং সেক্ষেত্রে তারা আরো বেশি বিপদে পড়ে গেছে যত ভোট আসছে, কারণ দেশ তো তারা চালাচ্ছে, সচিব নিয়োগ দিয়েছে তারা প্র্যাকটিক্যাল।
জি, ভোটের বিষয়গুলো একটু পরে আরো জি,
জি, আমি এক সেকেন্ডে শেষ করে দিচ্ছি। সচিব নিয়োগ দিয়েছে এরাই। তো তারা যখন ভোটে যাচ্ছে তখন দেখছে হিসাব মিলছে না, স্বাভাবিকভাবেই তারা আরো পারপ্লেক্সড হয়ে যাচ্ছে। হাসান আব্দুল্লাহ অত্যন্ত সাহসী। আমি মাঝে মধ্যে তাদের ওই জুলাই আগস্টের সময়ের ক্লিপগুলো দেখি এবং পুলিশকে যেভাবে বলছে এটা আমাদের ক্যাম্পাস, আপনি চলে যান, আমি থাকবো।
বন্দুকের সামনে দাঁড়িয়ে যাওয়া।
কিন্তু আমি কিন্তু এক বছর ওই হাসান আব্দুল্লাহকে হারিয়ে ফেলেছি। আমি ওই হাসান আব্দুল্লাহকে আর পাচ্ছি না, আমি পাচ্ছি সেই হাসান আব্দুল্লাহ যিনি জাতীয় পার্টি আজকে মোনাফেক গালি দিয়েছে। তারপরে রুমিন ফারহানার সাথে তো তাকে বললো, ট্যাগিং দিল। এর আগেও জিএম সম্পর্কে বাজে মন্তব্য করেছে, আর্মি নিয়ে ভয়াবহ মন্তব্য করেছে। ওরা বয়স অনেক ছোট এবং এটা তাদের প্রথম পলিটিক্যাল মুভমেন্ট। তাদের জীবনে 5-6টা মুভমেন্ট হওয়ার পর একটা রাজনীতিবিদ তৈরি হয়। একটা রাজনীতিবিদ তৈরিতে অনেক সময় লাগে, আর কোন রাজনীতিবিদের বিষয়ে স্বৈরাচার আছে এটা বোঝা খুব মুশকিল।
আমার মতন নারী, ভোকাল নারী যারা, তাদের বিরুদ্ধে স্লাট শেমিং করা হয়েছে, গালাগালি করা হয়েছে, বাজে মন্তব্য করা হয়েছে, মানে বিকৃতভাবে তাদেরকে উপস্থাপন করা হয়েছে নানান রকম। আমি চেয়েছিলাম এমন একটা বাংলাদেশ 24 পরবর্তী, যেখানে একটা ঐক্য থাকবে, যেখানে বিভাজনটা ধীরে ধীরে কমে আসবে। একদিনে বিভাজন কমে না, এটা সম্ভব না। 15 বছর ধরে যে ঘৃণার চাষ হয়েছে, 15 বছর ধরে বিভাজনের চাষ হয়েছে, 15 বছর ধরে একজনকে আরেকজনের শত্রু করা হয়েছে, তো এত পরিকল্পিতভাবে সোশ্যাল টেক্সচারকে নষ্ট করা হয়েছে যে সেটা একদিনে বা এক মাসে হওয়া সম্ভব ছিল না। কিন্তু আপনি যখন সাধারণ মানুষের সাথে কথা বলবেন, শিক্ষিত মধ্যবিত্ত সাধারণ মানুষ, আপনি দেখবেন একটা কথা তারা বলে, আমরা কি পেছন দিকে হাঁটছি কিনা, এই কথাটা খুব আলোচিত হয়। সো এই জায়গাটাতে আমাদের রাজনীতিবিদদের অনেক বড় একটা ব্যর্থতা আছে গত এক বছরে। আমরা প্রত্যেকে যার যার ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ নিয়ে এত বেশি বিভাজিত হয়েছি, আমরা কে ক্ষমতার কাছাকাছি যেতে পারলাম, কে প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নিতে পারলাম, কে চাঁদাবাজি বা ঘুষে কতটা এগিয়ে থাকতে পারলাম, কে সরকারের সাথে ব্যবসা বাণিজ্যে কতটুকু লাভবান হতে পারলাম, এই যে ছোট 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 ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, এটার ঊর্ধ্বে উঠে দেশটাকে মেরামত করলে সেখান থেকে যে সকলেই আমরা লাভবান হতে পারতাম, এই কথাটা আমরা কেউ চিন্তা করলাম না। আপনি দেখেন, ইনিশিয়ালি মব তৈরি হয়েছে কখন? আওয়ামী লীগের নেতাদের বাসাকে ঘিরে। অমুক বাড়িতে আওয়ামী লীগের নেতা আছে, তমুক বাড়িতে আওয়ামী লীগের নেতা আছে। এখানে সরকারের ভূমিকা কি হওয়া উচিত ছিল? যে আওয়ামী লীগের নেতা হোক আর বিএনপির নেতা হোক, জামাতের নেতা হোক কিংবা এনসিপির নেতা হোক, যারই নেতা হোক, বাংলাদেশের বসবাসকারী একজন নাগরিকের বাসা তো এটা, তাই না? সো এখানে কোনো মব আমি অ্যালাউ করব না। সেখানে যদি কোনো অপরাধী থেকে থাকে তার বিরুদ্ধে আইনগত যে প্রক্রিয়া আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আপনি বলতে পারেন 15 বছরে যেই রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে, নাভিশ্বাস পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে, তাতে শুরুতে শুরুতে এগুলো কন্ট্রোল করা কঠিন ছিল, আমি মানলাম।
সেটাকে এক বছর পরে
শুরুতে শুরুতে, হ্যাঁ, শুরুতে শুরুতে কঠিন ছিল, কিন্তু এক বছর পরে যখন আমি এই ঘটনাগুলো ঘটতে দেখি, আমার কাছে তো এটা খুব ঠান্ডা মাথায় একটা প্ল্যানের অংশ মনে হয়। ধরুন শেখ হাসিনা সারা জীবন কি বলে এসছে? আওয়ামীলীগ না থাকলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে না। বাংলাদেশে মুক্তিযুদ্ধের একমাত্র ইজারাদার, একমাত্র ঠিকাদার, একমাত্র মুক্তিযুদ্ধ করা, মুক্তিযুদ্ধের চেতনা লালন করা দল হচ্ছে আওয়ামীলীগ। আজকে যখন 7 জন বীরশ্রেষ্ঠ ভাস্কর ভাঙা হয়, তখন কিন্তু আওয়ামীলীগ বলার সুযোগ পায়, ওই যে বলেছিলাম আমরা ছাড়া সবাই রাজাকার। কিংবা যখন আজকে ধরুন লতিফ সিদ্দিকী যে বেঁচে আছেন, আল্লাহ মাফ করুক, আমি এটা জানতাম না, মানে আমি যে বয়স হয়েছে হয়তো উনি চলেও গেছেন, কিন্তু আজকে যে মানুষটা মানুষের মন থেকে মুছে ধুয়ে মুছে চলে গেছে, সেই মানুষটাকে আবারও আপনি জীবিত করলেন। এবং জীবিত করলেন কোন দোহাই দিয়ে? তারা তো মুক্তিযুদ্ধকে ব্যবহার করবে, মুক্তিযুদ্ধকে অস্ত্র বাড়াবে, মুক্তিযুদ্ধকে সামনে নিয়ে একটা প্রোগ্রাম করবে, করতে দেন না। কোনো অসুবিধা হতো? কোনো খুব মানে প্রমিনেন্ট কোনো মিডিয়াও কিন্তু সেখানে যায় নাই। ইভেন সবচেয়ে ইন্টারেস্টিং হলো এটার যেই আয়োজক পান্না সাহেব, অ্যাডভোকেট পান্না, যেটা এখান পান্না, তিনি নাকি আজকে কোর্টে বসে বসে এই ভাঙচুরের ভিডিও দেখছেন, মানে তিনি নিজেই উপস্থিত হন নাই, ডক্টর কামাল হোসেন উপস্থিত হন নাই।
যেটা এখান পান না।
তো
তিনি আবার বিবৃতি দিয়েছেন যে তার নাম এখানে তাকে না জানিয়েই ব্যবহার করা হয়েছে।
না জানি ব্যবহার হয়েছে। তো তাহলে এই যে একটা ভজঘট প্রোগ্রাম, এটা যদি হতো এটা কেউ জানতে পারতো? কিন্তু এখন দেখেন, এখন এটা সকল ন্যাশনাল মিডিয়া এসছে, এটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন, বাকি গেস্টদের প্রশ্ন করছেন, সবাই জবাব দিচ্ছে।
এটা নিয়ে আলোচনা
সো আওয়ামীলীগ বারবার বারবার আমরা কেন জানি আওয়ামী লীগকে জিতিয়ে দিচ্ছি। আমার দুঃখের জায়গাটা ওইটাই যে আওয়ামী লীগকে জিতিয়ে দিচ্ছি আমরা বারবার।
বলবেন এই যে আওয়ামী লীগকে বারবার জিতিয়ে দিচ্ছে, আর হচ্ছে এই রোডম্যাপের মধ্য দিয়ে নির্বাচন নিয়ে সব ধোঁয়াশা শঙ্কাকে আসলে কেটে গেল কিনা?
জি, একটু হাসনাত এবং রুমিন ফারহানার ব্যাপারটা নিয়ে একটু বলবো। রুমিন ফারহানা তো অনেক ভালো আইনজীবী, ভালো ছাত্রী, এবং তার বাবা খুব আনকনভেনশনাল পলিটিশিয়ান, সর্বজন শ্রদ্ধেয় অলি হাত, ভাষা সৈনিক, বাংলাদেশের ইতিহাসের পার্ট। বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে একটা চ্যাপ্টার লিখতে হবে তার বাবাকে নিয়ে। খুবই সফল আইনজীবী ছিলেন, দেন হঠাৎ করে উনি রাজনীতিতে গেলেন, এমপি হলেন, একা পার্লামেন্ট উনি এবং হারুন ভাই দুজন মিলে পুরো পার্লামেন্ট একা অ্যান্টি আওয়ামী ফোর্সটাকে ওরা বলেছেন চরম ভাষায়, এবং পার্লামেন্টের ভিতরে ওদের ফিজিক্যাল অ্যাসল্ট হওয়ার সম্ভাবনাও ছিল, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। হাসনাত আব্দুল্লাহ ভুলে গেছে, হাসনাত আব্দুল্লাহ চাইলেও রুমিন ফারহানা হতে পারবে না। এবং খুব খোলামেলা বলি, অনেকে কষ্ট পাবে, এনসিপি সবাই মিলেও রুমিন ফারহানা হতে পারবে না, আগামী 10 বছরে পারবে না। আপনাকে লিখে দিলাম, আপনি 10 বছর পরে মিলিয়ে দেখেন। সেই উপলব্ধিটা তাদের নাই, সেজন্য ঠাস করে বলে দিচ্ছে আওয়ামী লীগের সম্পাদক। অতীত দেখেনি, অর্থাৎ গত আন্দোলনের পরে যে সুযোগটা পেয়েছে এর বাইরে তার সামনে আর কোনো দৃষ্টি নাই, এর পিছনে তার কোনো দৃষ্টি নাই, এর অতীত তার নাই। সারজিৎ, আমার বক্তব্য, সংসদের বক্তব্য সারজিৎ শেয়ার করেছে 20 সালে তার ওয়ালে, আর এখন বলছে কি, তখনকার প্রেক্ষাপট এখন চেঞ্জ করে ফেলেছে, কারণ এখন সে বিজয়ী শক্তি, সে বিজয়টাকে পুরো উপভোগ করতে যাচ্ছে। এটা একটা চরম স্বৈরাচারী অ্যাটিটিউড এবং নো লেস খারাপ দেন আওয়ামীলীগ। আওয়ামী লীগের আমলে যে আচরণটা ছিল এটা সেম সাইকোলজিক্যাল, সেম অ্যাটিটিউড, এবং আরো খারাপ, কারণ তখন একটা স্ট্রাকচার ছিল, এখন তো স্ট্রাকচার নাই।
এভাবে কি তাহলে আওয়ামী লীগকে বারবার জিতিয়ে দেওয়া হচ্ছে কিনা?
এখন আসেন ৭১ মঞ্চ নিয়ে যেটা হয়েছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি লতিফ সিদ্দিকীর ওই মিটিংয়ে ডাকা ঠিক হয়নি তাকে, এবং ওখানে ঘাতকদের নির্মূল কমিটির একজন ছিলেন, তাকেও এই পরিস্থিতিতে ডাকা ঠিক হয়নি। এই দুটো জিনিস বাদ দিলে ৭১ মঞ্চ প্রোগ্রাম করতে পারবে না? এটা কি স্বাধীন বাংলাদেশ কি স্বাধীনতা নাম ৭১ দিয়ে প্রোগ্রাম করার অধিকার রাখে না কেউ? ওখানে প্রফেসর হাফিজুর রহমান কার্জন ছিলেন, উনি একটা বক্তব্য দিতেন, ওনার পক্ষে এক গ্রুপ বলছে সংবিধান বাদ করতে হবে, আপনি সেখানে তো মব পাঠাচ্ছেন না। আরেক গ্রুপ বলছে সংবিধান রাখতে হবে, ৭১ রাখতে হবে, সেখানে মব যাচ্ছে, পুলিশ যাচ্ছে, পুলিশ গিয়ে মবকে অ্যারেস্ট করছে না, পুলিশ গিয়ে আলোচকদের অ্যারেস্ট করে নিয়ে আসছে, এবং আলোচকদের কোনো মামলা ছিল না, ওদেরকে মামলা দিয়ে দিয়েছে। অর্থাৎ সরকার এই মবটাকে প্রমোট করছে, সরকারের ভিতরে রাসপুটিন আছে, সরকারের একটা ফ্রন্ট ফেস আছে লিবারেল, সরকারের একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, কিন্তু সরকার চালাচ্ছে অন্য কোনো রাসপুটিন। তারা এই মবটাকে সরকারি এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। এর লায়াবিলিটি, আমি যতটুকু রাজনীতি বুঝি, এর লায়াবিলিটি সরকার এড়াতে পারবে না, কখনোই পারবে না, কোনো সরকার পারেনি।
এখন আসেন আওয়ামী লীগের ফিরে আসা। আওয়ামীলীগ তো সরকার আসার পরে যদি 3 মাস পরে ভোট দিত, ওই ভোটেই আওয়ামীলীগ শেষ হয়ে যেত টোটালি। 6 মাস পরে দিলেও শেষ হয়ে যেত। যত দিন যাচ্ছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা একটু একটু তৈরি হচ্ছে। কেন? কারণ বর্তমান সরকারটা আটারলি ফেল করছে দেশ চালাতে, utterly totally failed, it's a failed state at the moment. আপনি কম্পেয়ার করতে পারেন 72, আপনি কম্পেয়ার করতে পারেন 14, 15, 16, বাট আমার উপলব্ধি সরকার ব্যর্থ হয়ে গেছে এবং রাষ্ট্র ব্যর্থ হবে কিনা সেটা আমাদের সবাইকে চিন্তা করতে হবে। সরকার ব্যর্থ হলে কিছু যায় আসে না, রাষ্ট্র ব্যর্থ হলে তখন আমরা চারজনই ক্ষতিগ্রস্ত হয়ে যাব, সেই চিন্তা আসবো।
সে জায়গায় নির্বাচন প্রশ্ন।
আর শেষ করে দিচ্ছি, রাষ্ট্র তার সংস্কার করবে সীমাবদ্ধতার মধ্যে দিয়ে, হুইমজিক্যাল না, চাপিয়ে দেয়া না, এবং সকলকে সাথে নিয়ে। যে প্রসেসগুলো করা হয়েছে সেখানে বিপুল পার্সেন্টেজ লোক বাদ দিয়ে দেওয়া হয়েছে। 71-এর মধ্যে কিন্তু কিছু অংশ প্রক্রিয়ার বাইরে ছিল, 72, কিন্তু সংখ্যাটা কম। 90-এর পরেও কিছু অংশ বাইরে ছিল প্রক্রিয়ার, সংখ্যাটা কম। এই প্রথম একটা টোটাল র্যাডিক্যাল চেঞ্জ করা হচ্ছে, সেইখানে বিপুল সংখ্যক লোককে বাইরে রেখে। এটা টেকসই হবে না, এটা আপনাকে বলে দিলাম, এটা টেকসই হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। মাও সেতুং এই চেষ্টা করেছিল, তার গ্রেট লিপ ফরওয়ার্ড দিয়ে মুহূর্তের মধ্যে দেশ চেঞ্জ করে দেবে। তখন ড্যান জিওপিং বলছে আপনার এনথেসিস ভুল, আপনার ঠিক হবে না। মাও সেতুং ড্যান জিওপিংকে ঘোড়ায় করে তার গ্রামে পাঠিয়ে দিয়েছে। কিছুদিন পরে দেখা গেল ড্যান জিওপিং ওয়াজ রাইট, মাও সেতুং এর মূর্তি ভেঙে ফেলা হলো, ড্যান জিওপিংকে আবার গ্রাম থেকে নিয়ে আসা হলো। সম্মান শুধু এটা আছে যে কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান সারা জীবন যতদিন কমিউনিস্ট পার্টি থাকবে চেয়ারম্যান হবে মাও সেতুং, বাকি সবাই হচ্ছে এখন সেক্রেটারি জেনারেল। না নির্বাচনের রোড।